পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও ডক্টর বি আর আম্বেদকর স্মরণে ষোলো দলীয় T twenty knockout cricket tournament শুরু হয়েছে আজকে দোসরা জানুয়ারি। শুভ উদ্বোধন হলো আজকে রাধানগর এবং শালিপুর মিলন সংঘ, ধনপতা বাজার মিলন সংঘ, দুটি দলের খেলার মাধ্যমে আজকে খেলার শুভ উদ্বোধন হলো। এই খেলা শেষ হবে আগামী আঠারোই জানুয়ারি। এই খেলা প্রতি বছরের ন্যায় মানুষের সমাগম হয়, এবছরও প্রচুর মানুষের সমাগম হয়েছে। এটা আমরা বলতে চাই যে খেলা, মেলা, আনন্দ, উৎসব বাঙালির জীবনের একটা অঙ্গ। এর মাধ্যমে সকল মানুষ আমরা একত্রিত হই, একটু মিলন মেলা যেটাকে বলা হয়, খেলার মাধ্যমেও কিন্তু সেই মিলন উৎসব সম্ভব হয়। তা আজকের আমরা বিভিন্ন জন এখানে এসেছি, একসঙ্গে এই নেতাজি সঙ্গে আলোক উজ্জ্বল মঞ্চে উপস্থিত আছি এই খেলার উপভোগ করার জন্য, খেলার আনন্দটা উপভোগ করার জন্য। এবং সেই সঙ্গে আমি বার্তা দিতে চাই যে খেলার মাধ্যমে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে প্রয়াস চালিয়েছিলেন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করছেন, সেই লড়াইয়ের সাক্ষী হিসাবে আমরাও আজকের এই খেলা দিয়েছি এবং সকলের মিলিত প্রচেষ্টায় খেলাটা সার্থক হয়ে উঠুক, সকলে আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিক। এবং আগামী যে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলায় প্রচুর মানুষ আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল, আপনারাও আসবেন, দেখবেন প্রচুর মানুষ হবে। এই খেলার মাধ্যমে আমি একটা সম্প্রীতির বার্তা দিতে চাই, সকল ধর্মের মানুষ সবাই এসে একসঙ্গে আমরা আনন্দ উৎসব করি এবং এর মাধ্যমে সম্প্রীতি জাগরিত হোক প্রতিটা মানুষের মধ্যে, হিংসা, দেশ বিদ্বেষ ধ্বংস হোক, এটাই আমাদের কামনা।
একেবারে
খেলা পর পর এক একটানাই চলছে, আঠারো তারিখ শেষ হবে, পনেরো পনেরোই জানুয়ারি একদম সেমিফাইনাল শেষ হচ্ছে, আঠারো জানুয়ারি আমাদের ফাইনাল। প্রথম পুরস্কার আছে দু লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার দেড় লক্ষ টাকা এবং তৃতীয় এবং চতুর্থ দলকে কুড়ি হাজার করে টাকা দেওয়া হবে, সঙ্গে সুদৃশ্য ট্রফি থাকবে এবং আরও বিভিন্ন রকমের প্রাইজ আছে, man of the match, man of the series, যিনি হান্ড্রেড সেঞ্চুরি করবেন তাঁরাও রয়েছে।
একেবারে
লড়াই আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতি, ঐক্য, সাম্য এর জন্য লড়াই করছেন, আর এক শ্রেণীর মানুষ তার বিরুদ্ধে অর্থাৎ সাম্প্রদায়িক বিদ্বেষ, সাম্প্রদায়িক আগুন ছড়ানোর চেষ্টা করছে, বাংলার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, তারই বিরুদ্ধে আমাদের দিদিমণি লড়াই করছে, আমরাও সেই লড়াইয়ের সঙ্গী। আমরা এই খেলার মাধ্যমে একটা সম্প্রীতির বার্তা দিতে চাই, ধ্বংস হোক হিংসা, দেশ বিদ্বেষ, সাম্প্রদায়িক শক্তি এবং শুভ শক্তির উন্মেষ হোক, আমরা সকলের একসঙ্গে মিলিত হয়ে সম্প্রীতির বার্তা দেই, সম্প্রীতি বজায় থাকুক।
একদিকে যুব সমাজ মোবাইল।
দেখা যাচ্ছে খেলাধুলা ছেড়ে এখন এই নেট দুনিয়ায় সবসময় ব্যস্ত। এই খেলার মাধ্যমেও তারা যাতে আকর্ষিত হয়ে, এই খেলার মাধ্যমে তারা যাতে উৎসাহ উদ্দীপ্ত হয়ে খেলার মাঠে নামে এবং খেলার মাধ্যমে নিজেদেরকে আরও মানসিক দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে শক্তি সামর্থ্য করে তুলতে পারে, সেটাও একটা প্রয়াস।
আমরা মূলত
তো সাহায্যের হাত বাড়িয়ে রেখেছি। আমরা মাঠে চাই আমাদের গ্রাম বাংলার ছেলেরা পান্তা ভাত খেয়ে যারা ফুটবল এবং ক্রিকেটের সঙ্গে লড়াই করে, তারা এরকম খেলা দেখে আকর্ষিত হোক এবং উৎসাহিত হোক হয়ে এই গ্রাম বাংলা থেকে রাজ্য এবং কেন্দ্রীয় দেশের দলে খেলোয়াড় হয়ে উঠুক, এটা আমাদের কামনা।
পিছাও না।
আজকের এই মঞ্চ।
শুনুন, আমরা সবসঙ্গে এক একসঙ্গে মিলিত হয়ে আমরা আনন্দ উৎসব, খেলার আনন্দ ভাগ করে নিই এবং আমাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক। একসঙ্গে আমরা সবাই হাসি খুশিতে থাকি, একসঙ্গে থাকি, এক পথে চলি, এটাই বার্তা।
এক লাস্ট আপনাদের দল প্রত্যেক বছর আপনারা বলে
মানে প্রথম ফার্স্ট জানুয়ারি ছিল ইংরেজি নববর্ষের প্রথম দিন। সেই প্রথম দিনেও আমরা এখানে আমাদের যে পার্টির প্রতিষ্ঠাতা দিবস, সেই পার্টির পার্টির প্রতিষ্ঠাতা দিবস পালন করেছি।
বোম ঢোকাও একটু।
সেই সঙ্গে নতুন বছরকে বরণ করে নিয়েছি এবং একসঙ্গে প্রায় দু হাজার মানুষকে আমরা এখানে এই মাঠে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছি, খাইয়েছি। সবাই আনন্দ উৎসব করে আমরা দিন কাটিয়েছি এবং আজকের দিনেও এই খেলার মাধ্যমে দিয়ে আমরা সকলের শুভ কামনা করি। সকলে ভালো কাটুক, সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
Thank you, thank you.